জানেন কি এখানে রাখা আছে? ছোট একটা মগজ দেখলে কি হবে, পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়ে এটাকে পেঁচাইছেন আল্লাহ। আপনার বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, এই ব্রেনটা পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়ে পেঁচানো। আপনার বিজ্ঞান আমার সাথে একমত হবে। পিন দাঁড়া করে রাখতে যতটুকু জায়গা লাগে, এটার ভিতরে ফুল একটা কম্পিউটার সেট করা আছে। একজন মানুষের ব্রেনে যতটুকু কম্পিউটার আছে, আটশো কোটি মানুষের একদিনের খাবার হয় যদি এটাকে যান্ত্রিক পার্টস হিসাবে বিক্রি করা হয়। সার্চ দিয়ে আপনার বিজ্ঞান থেকে জিজ্ঞাসা করেন। আপনি আল্লাহর বিরুদ্ধে ভাববেন, আল্লাহর বিরুদ্ধে লিখবেন, আল্লাহর বিরুদ্ধে বলবেন, যেমন খুশি তেমন চলবেন। চব্বিশ ঘন্টা অক্সিজেন দিবে আপনাকে আল্লাহ। কয় লিটার দেয় ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি নেন, মাসে ষোলো হাজার পাঁচশো লিটার নেন। ডেলি সুস্থ রাখার জন্য আপনার কিডনি, আমার কিডনিকে পার চল্লিশ মিনিটে একবার আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করেন। পার চল্লিশ মিনিটে একবার আপনার কিডনি ডায়ালিসিস হয়। আপনাদের বিজ্ঞান, আমাদের বিজ্ঞান চার ঘন্টা লাগে একবার ডায়ালিসিস করতে। সাত দিন টানা সাত দিন ডায়ালিসিস করার মেশিন এখনো আসে নাই। ঊর্ধ্বে পাঁচ দিন পারে পাঁচ দিন, তাও সিরিয়াস হলে ডেলি করে ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস। আপনি আল্লাহর বিরুদ্ধে ভাববেন, আল্লাহর বিরুদ্ধে লিখবেন, আল্লাহর বিরুদ্ধে বলবেন, যেমন খুশি তেমন চলবেন, শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন। না দিরুন কাইফা তা'মালুন, শুধু তাকায় তাকায় দেখতেছে করতেছি কি। ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন ফান্তাযিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, তোমরা অপেক্ষায় আছো, আমিও অপেক্ষায় আছি। শুধু সীমা রেখায় পা দিতে দেরি, ইদা যা আজালুক, সীমা রেখায় পা দিতে দেরি, আখাজনাহু বাগতাতান, তোমাকে ছোমায়রা উঠাইতে দেরি করব না। যদি আমরা চিৎকার দিয়া বলি মালিক, চতুর্দিকে আমাদের টেকনোলজি দ্বারা আমরা প্রতিরোধ গড়া তুলব, তো সমগ্র সৃষ্টিরও পঞ্চাশ হাজার বৎসর আগে আল্লাহ কোরআন লেখা কোরআনে ঘোষণা দিয়া দিছেন, অলাউফি বুরুজিন মুশাইয়্যিদা, যত প্রতিরোধ করো এর ভিতর থেকে আমরা উঠায় নিয়ে আসব, তোমার প্রতিরোধ খবরই পাবে না। আজ পর্যন্ত কারো সিসি ক্যামেরায় মালাকুল মউতের ফুটেজ আসে নাই, আর কোনো দিন আসবে না। চাই আপনি হোবল ফিট করেন, হোবল চিনেন? নাসার সবচেয়ে বড় দূরবীনও যদি ফিট করা হয়, তারপরে মালাকুল মউতের ফুটেজ নিয়ে আসতে পারবে না। পারবে? হ্যাঁ, ইম্পসিবল। আল্লাহ বলে আমরা উঠায় নিয়ে যাব।
উঠায় নিয়ে যাব। আজকে স্বাধীনতার কারণে যদিও তুমি মানো না, তোমাকে কিন্তু আমরা বায়োমেট্রিক কইরা তারপরে পাঠাইছি। রাগ হয়ে যাবে, আমরা বায়োমেট্রিক হয়ে আসছি। বায়োমেট্রিক তো দুনিয়া শিখলো জুমা জুমা আট দিন। আল্লাহ আমাদেরকে বায়োমেট্রিক করে পাঠাইছেন। হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, কোরআনে আছে কিয়ামতের দিন তোমার আঙ্গুলের ছাপ তোমাকে মিলায় দিব, ঠিক না? হুম, তোমার আঙ্গুলের ছাপ তোমাকে, তাইলে বায়োমেট্রিক করেই আপনাকে পাঠাইছে, এত চিন্তার কারণ নাই। আপনি আজকে স্বাধীনতা পায়া যা খুশি তা বলেন, অসুবিধা নাই, মিলাইয়া দিবে আল্লাহ। সাদা কাগজে সিগনেচারও রেখা দিছেন আল্লাহ। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, এটা সাদা কাগজে সিগনেচার। আল্লাহ বলছে আমি রব না? বলছে হা। তো মানতেও বাধ্য করবে। এই জন্যই কোরআন বলে একদিন আসবে যখন সব মিলায় দিবে, তখন বলবে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ ফিরত পাঠান, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। আল্লাহ চিৎকার দিয়া বলবে কাল্লা, আর কোনোদিন সম্ভব না। ভালোবাসা এতটুকু দিছিলাম, সৃষ্টির ভিতরে কাউকে দিইনি, সবগুলাই যেন উঠায় তোকে দিয়া দিছি, আর কাউকে দিইনি। সত্য এটাই। হুজুররা আমার সাথে একমত হবে, জিবরিল আলাইহিস সালাম হাফেজ, ঠিক না? হুম, যদি কেউ বলে প্রমাণ, হাফেজ না? হাফেজ। যদি হাফেজ না হইতেন উনি প্রতি রমজানে আল্লাহ রসুলের সাথে দাওয়ার করতেন কি করে, ঠিক না? হ্যাঁ, দাওয়ার করতেন তো। উনি কি আমাদের কোরআন শরীফ নিয়ে দেখে দেখে দাওয়ার করতেন নাকি? আল্লাহ রসুল থেকে শুনতেন, আল্লাহ রসুলকে শুনাইতেন, দুইজনে মিলাইতেন, কোনো ব্যবধান তো হইতেছে না। উনিও তো হাফেজ ছিলেন, ঠিক না? কিন্তু হাফেজকে যেই ঘর বাড়ি আল্লাহ দিবে ওনাকে দিবে কিনা জিজ্ঞেস করেন। সৌভাগ্যবান ওই সমস্ত মানুষ, মা বাবা যাদের সন্তান হাফেজ। ইন্না ফিল জান্নাতি লানাহরা, শুধু আমাদের ঢাকা শহরে হাতির ঝিল নাই, জান্নাতও একটা লেক আছে। শুধু বঙ্গভবনের পাশেই লেক নাই, শুধু ধানমন্ডি গুলশানি লেক নাই, আরো লেক আছে ঢাকা শহরে, ঠিক না? জান্নাতও একটা লেক আছে, ইউকালু লাহু রাইয়ান ফিহি মাদিনাতুম মিন মারজান, ওইখানে একটা শহর বানায় দিবে আল্লাহ হাফেজকে, মাদিনাতুম মিন মারজান, পাথর দ্বারা। লাহু সাবঈনা আলফা বাবান, ওটা সত্তর হাজার গেট হবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা হবে। হাদা লি হাফিজিল কুরআন, এটা হাফেজে কোরআনকে আল্লাহ গিফট দিবে, গিফট।
প্রত্যেক গেটে যখন যাবে তো সত্তর হাজার ফেরেশতা গার্ড অফ অনার দিবে, আর প্রত্যেকে তাকে উপটোকন দিবে আর বলবে হাযা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের কেরামত স্বরূপ তোমাকে দেওয়া হলো। সর্বশেষ গেট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। শুধু শুধু হুজুররা পাগল হয় নাই। আপনারা তো বলেন আমরা ধর্ম ব্যবসা করি, ঠিক না? ধর্ম ব্যবসা যদি করতাম, যুক্তিসঙ্গত কথা আপনাদেরকে আমি জিগাইতে চাইতেছি, উঠাউঠি করেন না, আমি ষাট জায়গায় চলে আসছি। যুক্তিসঙ্গত কথা, ঢাকা শহরে অটো চালাইলে কয় টাকা পাওয়া যায়? হ্যাঁ, রিক্সা চালাইলে এক হাজার, ঠিক না? মেনা নিলাম, মাসে কয় হাজার? হুম, বাংলাদেশের ঢাকা শহরের কয়জন ইমামের বেতন তিরিশ হাজার আছে বলেন? কয়জন মাদ্রাসার ওস্তাদের বেতন তিরিশ হাজার আছে? ব্যবসা কাকে বলে? লাভ যেদিকে দেখে ওইদিকে চাপ দেয়, ঠিক না? ব্যবসা কাকে বলে? যেদিকে লাভ দেখে ওইদিকে ঝাঁপ দেয়, ঠিক না? তিরিশ হাজার তো কামান যায়, এখানে তো পনেরো হাজার পায়া বসে আছে। তাহলে অটো কেন চালায় না? অটো চালাইতে অক্সফোর্ডের ডিগ্রি লাগে না ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স লাগে না দুই বছর যায় কোনোখানে ট্রেনিং নিতে হয়? অটো চালাইলে ইজ্জত চলে যাবে? হালাল রুচিতে কোনো ইজ্জত যায় না, কোনো ইজ্জত যায় না। আপনি ছোট চোখে দেখতে পারেন, তাতে কিছু আসে যায় না। রিক্সা চালানেওয়ালা যদি ভাবে যে আল্লাহর কাছে পরিচয় কতটুকু আমার, আজকা যদি ভাবে, আর ওই অনুযায়ী বেশি দিতে হবে না। আমি তো বলি বত্রিশ, একটু আগে বলছিলাম, যদি শুধু বত্রিশ মিনিট ডেলি আল্লাহ দিয়া দেয়, আল্লাহকে দিয়া দেয়, ও সারাদিন পরে ঘরে ঢুকবে তো কসম খোদার রব্বে কাবার কসম, ও এরকম ঘরে ঢুকবে যেরকম ওর মা ওকে এই মুহূর্ত জন্ম দিল নিষ্পাপ। হাদিসে কুদসি আছে, ও নিষ্পাপ ঘরে ঢুকবে। আপনারা বলেন ধর্ম ব্যবসা করে পনেরো হাজার টাকায় তাহলে পড়ে আছে কেন? অটো চালায় না কেন? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বেতনে পড়ে আছে কেন? দায়িত্ব কাঁধে, এই জন্য পড়ে আছে, নাহলে পড়া থাকতো না। ও কিছু বুঝা পড়ে আছে। আপনি যেরকম কিছু বুঝা দৌড়াইতেছেন, ও কিছু বুঝা পড়া আছে। এত চোখ রাঙ্গানি, এত কিছু সয়া পড়া আছে। নাইলে বাংলাদেশটা নড়ত চড়ত আর পড়তো না, এরকম কোনোদিন হতো না। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশও দেখছিল, মনে আছে না ভুলা গেছেন? দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন রাষ্ট্র পাঁচটা পাঁচে বা পনেরোতে সেভেন পয়েন্ট এইট যে ভূমিকম্প তুর্কিতে আসছে, আলহামদুলিল্লাহ আমাদের দেশে একটা মাটির ঘরেও একটা সুতার দাগ দেওয়া যেতে পারে না। মাটির বিল্ডিং তো বিল্ডিং।
কেন জানেন? এই তিরিশ হাজারের উপরে হেফজোখানা রাত্র চারটার সময় ওঠে। তিরিশ হাজার হেফজোখানার ওস্তাদরা রাত্র চারটার আগে ওঠে, আল্লাহর কালাম পড়ে আর পড়ায়। আর হক্কানি আলেমরা, আল্লাহওয়ালারা রাত্রে সেজদায় পড়া এই সাদা লাল সবুজের এই ছোট্ট পরিধিটাকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাইকা দেয়, যার কারণে এটা নড়ে চড়ে পড়ে না। ভূমিকম্প কম আসে না, ডিসেম্বরও সিক্স পয়েন্ট ওয়ান আসছিল। বাংলাদেশে নিরানব্বই জন জানে না ভূমিকম্প আসছে। ওইটাও ঠিক ফজরের জামাত দাঁড়ায় তখন উঠছিল, আসছিল। আপনারা তো বইলা বেড়ান এরা ধর্ম ব্যবসা করে। খোদার ওয়াস্তে পায়ে হাত রাখি, এমন আঙ্গুল আমাদের দিকে উঠায় না। হইতে পারে আল্লাহ সইতে নাও পারে। দুই দিনের ব্যবধানে কিন্তু দুইটা ভূমিকম্প বাংলাদেশে চলে আসছে, একটা সিলেটে, একটা টেকনাফে। একটা ফোর পয়েন্ট থ্রি ছিল, একটা ফোর পয়েন্ট ওয়ান ছিল। দুটা কিন্তু দুই মাথা, সিলেটও এক মাথা, টেকনাফও এক মাথা। হ্যাঁ, জানেন না জানেন না? হ্যাঁ, খোদারা আসেন আজকে একটু ভাবি। বেশি দিতে হবে না আল্লাহকে, আল্লাহ ভালোবাসে। যদি বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দেই আর ডেলি একটু ভাবি যে আল্লাহর কাছে আমার অবস্থান কতটুকু, ভাবনা বিকাশ ঘটাবে। ভাববেন রাস্তা আপনার সামনে খুলে আসবে, কিন্তু আমি রাস্তা দেখায়া দিতেছি। কি ভাববেন? ভাববেন? হ্যাঁ, ওয়াদা? বত্রিশ মিনিট আল্লাহকে ডেলি দিবেন? বত্রিশ রাকাত নামাজ পড়তে বত্রিশ মিনিটের বেশি লাগে না। কি রাজি? দেখি কে কে। হ্যাঁ, নামান নামান নামান, নামাজ করেন, নামাজ করেন না, মনোযোগ দিয়ে শুনেন। আর সর্বশেষ বাবার পরে আপনি যদি ভাবেন তাহলে ইনশাআল্লাহ বিকাশ ঘটবে। যদি নাও ঘটে তো আমি রাস্তা দেখায় দিয়া যাইতেছি। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে নিজেকে যত বেশি পারেন, জলদি পারেন, নিজেকে সংযুক্ত করেন। হক্কানি আলেমদের সাথে সংযুক্ত করেন নিজেকে, আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত করেন, তাইলে ইনশাআল্লাহ রাস্তা আপনার সামনে খোলা চলে আসবে। চলে তো যাব, দুনিয়ার থেকে কিনিয়া যাব এটা তো সত্য, চোখে দেখতেছি, কিন্তু এর পিছনেও আরেকটা নেওয়ার আছে। এই জন্যই যেই ঘরে লাশ হয়, কেউ মারা যায়, তা একটা ফেরেশতা চিৎকার দিয়া বলে জাহাবাতিল আমওয়াল, এই ব্যক্তির সমস্ত অর্জন হাতছাড়া, নিয়া কি যাবে তা তোমাদের চোখের সামনে, বাকিয়াতিল আমাল, সঙ্গে শুধু আমল যাবে। খায়রা ফা খায়রা, ভালো যদি হয় তো সে ভালো পাবে, সাররা ফাসাররা, খারাপ যদি হয় তো একাই ভোগ করতে হবে। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবরের পাশ দিয়া যখন মানুষ যায় তো দুটা হুকুম, কবরের পাশ দিয়া যখন কেউ যায় তো মুসলমানকে হুকুম দিছেন কিতাবে হাদিসে, আলেম মনীষীরা হুকুম দিছেন, যখন যাও তো একটু স্লো কইরা হইলেও একবার সুবহানাল্লাহ পড়া কবরবাসীকে দিয়া যায়। একবার সুবহানাল্লাহ পড়া হইলেও কবরবাসীকে দিয়া যায়, কেন এরা বড় অসহায় আছে, বড়। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমরা যাও তো কবরওয়ালারা চিৎকার দিয়া বলে ইনতাকালনা মিন দারিল গুরুর, তোমাদের মতো আমরাও ছিলাম, কিন্তু এইখানে যা আসার পরে জানতে পারলাম ওটা পুরাটাই ধোকার একটা ঘর ছিল, ধোকা, মরীচিকা ছিল, ধোকা ছিল, সম্পর্ক ধোকা, সবকিছু ধোকা। কথা লম্বা হয়ে যাবে, নাইলে আমি তারপরও বলতেছি, এই মজমায় কয়জন পাবো আমি, এই মজমায় কয়জন পাবো আমি জানি না, যে ডেলি দুই রাকাত নফল বেশি পড়ে, এই নিয়তে পড়ে যে আল্লাহ মা চলে গেছে, বাবা চলে গেছে, আমি দুই রাকাত নফল পড়লাম, এক রাকাত বাবাকে দিয়েন, এক রাকাত মাকে দিয়েন। এরকম অভ্যস্ত এই মজমায় কয়জন আছে যাদের মা বাবা নাই আমি জানি না, যে আমি ডেলি অভ্যস্ত শুধু দুই রাকাত নামাজ পড়ি, আর আল্লাহকে বলি এক রাকাত মা এক রাকাত বাবাকে দিয়া দিয়ে। তাইলে কত বড় ধোকা, আমরা তো তাদেরই সন্তান, সন্তান হওয়া সত্ত্বেও। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কবরের পাশ দিয়া যখন যাও তো কবর চিৎকার দেয়, ইনতাকালনা মিন দারিল গুরুর, দোকার ঘরের থেকে আমরা চলে আসছি, ছিলাম চলে আসছি, তোমরা আসো, তোমরা চলে আসবে। ইলা দারিল গোরাবা, এক অপরিচিত জগতে চলে আসছি, সাহায্য করাও যায় না, খবর নেওয়াও যায় না, দেওয়াও যায় না, এইখানে বিলকুল অপরিচিত, আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে। এই জন্য আসেন, বত্রিশ মিনিট ডেলি আল্লাহকে দিব, ভাববো যে আল্লাহর কাছে পজিশন কতটুকু, আর পজিশন নিয়েই যেতে হবে, এটাই সত্য। তৃতীয়, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে যত তাড়াতাড়ি পারি নিজেকে সংযুক্ত করি, কেননা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী আছে, একটা দিন আসবে ঘুমের থেকে উঠা দেখবে এদেরকে উঠায় নিয়ে গেছে। সত্য এরকম। দুই হাজার বিশ আর একুশ আপনারা মানবেন আর না মানেন, কিন্তু আমার ওলা।